নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট গোপাল চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও আছি ভালো। চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, মানুষের জীবনে ভালো ও খারাপ সময় আসার আগে ইউনিভার্স তাকে ঠিক এই পাঁচটি সংকেত দেয়। বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটিতে ক্লিক করে থাকো তাহলে বিশ্বাস করো তোমাদের জীবনে একটি বড় পরিবর্তন ঘটতে চলেছে, তোমাদের জীবন সম্পূর্ণ বদলে যেতে চলেছে। আজ এই ভিডিওতে আমরা তোমাদের এমন পাঁচটি চমৎকারী ঘটনার কথা বলতে যাচ্ছি যা তোমাদের জীবনে ভালো সময় আসার আগেই ঘটে যায়। এই পাঁচটি চমৎকারী ঘটনা তোমাদের কাছ থেকে এত বড় চমৎকার বলে মনে নাও হতে পারে, তবে এই চমৎকারগুলি যদি তোমাদের সাথে ঘটে থাকে তবে বিশ্বাস করো তোমাদের জীবন বদলে যেতে পারে। ইউনিভার্স তোমাদের জন্য কিছু বড় পরিকল্পনা করেছে। যদি এই পাঁচটি চমৎকারের মধ্যে যে কোনো একটিও তোমাদের সাথে ঘটে তাহলে বুঝো বুঝে নেবে যে তোমাদের জীবনে ভালো সময় আসছে, তোমাদের জন্য পরিকল্পনা তৈরি হচ্ছে, তোমাদের জন্য বড় কিছু ভাবা হচ্ছে। এমন পরিস্থিতিতে নিজেকে সাহস দাও, নিজেকে পতন হতে দেবে না একদম, নিজেকে কারো সাথে এতটা সংযুক্ত হতে দেবে না যে তুমি সেই ব্যক্তিকে ছাড়া বাঁচতে পারবে না। আমাদের জীবনে কারো উপর নির্ভর করে না, আমাদের অস্তিত্ব এই জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। তো চলো জেনে নেওয়া যাক এই পাঁচটি চমৎকারী সম্পর্কে, যেগুলি যদি তোমাদের সাথেও ঘটে তাহলে তোমাদের জীবনে একটা বড় পরিবর্তন ঘটতে চলেছে। প্রথম চমৎকার হলো, তুমি যদি আধ্যাত্মিকতার দিকে ফিরে যাবে তখন তোমাদের জীবনে ভালো সময় আসে, তখন ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে তুমি আধ্যাত্মিকতার দিকে আকৃষ্ট হবে এবং ঈশ্বরের প্রতি, ইউনিভার্সের প্রতি বা যাকে তুমি বিশ্বাস করো তার প্রতি একটা ঝোঁক বাড়বে, তোমাদের আত্মবিশ্বাস বাড়বে। এবং তোমরা যদি আধ্যাত্মিকতাভাবে জাগ্রত বোধ করো, ইতিবাচক জিনিসের প্রতি ঝোঁক বাড়বে তোমাদের। তুমি যদি পজিটিভ জিনিস শুনতে পছন্দ করো, এমনটা যদি তোমাদের সাথেও ঘটে তাহলে তোমাদের বুঝতে হবে তোমাদের জীবনে ভালো সময় আসতে চলেছে। কারণ এটি অনেক লোকের সাথে ঘটেছে যে যখন তাদের জীবনে পিক টাইম আসে এবং সেই পিক টাইমে যখন তারা সম্পূর্ণভাবে ভেঙে পড়ে, বুঝতে পারে না কি করবে, তখন তাদের আধ্যাত্মিক জাগরণ ঘটে। তারপর তাদের জীবনে বিশাল পরিবর্তন আসে এবং তাদের জীবনে সুখ শান্তি ফিরে আসে। অতএব এমন চমৎকার যদি তোমাদের সাথেও ঘটে তাহলে বুঝবে তুমি এমন এক পথে যেতে চলেছ যা তোমাদেরকে অনেক সুখ এবং শান্তি দেবে।
এবং দ্বিতীয় চমৎকারটি হলো, আপনার মনোযোগ নেতিবাচক থেকে সরে ইতিবাচকতার দিকে আসবে। অর্থাৎ পৃথিবীতে এটি ঘটেছে, কি ঘটতে চলেছে, সংবাদপত্রে কি খবর আসছে, আপনার মনোযোগ যেখান থেকে সরে সরে আপনার নিজের দিকে, ইতিবাচকতার দিকে, আপনার আত্ম উন্নতির দিকে, আপনার ভবিষ্যতের দিকে চলে যাবে। যদি এটি আপনার সাথে ঘটে তবে এটি ঈশ্বর এবং মহাবিশ্বের তরফ থেকে সবচেয়ে বড় লক্ষণ যে তারা আপনাকে নিজের দিকে আকৃষ্ট করেছে। আপনার জীবনে একটি বড় পরিবর্তন ঘটতে চলেছে এবং আপনার জীবনের সবচেয়ে সেরা সময় আসছে। কারণ অনেকের সাথে এমন হয়েছে যে খবরের কাগজে বা সংবাদে বা যে কোনো ভিডিওতে এমন খবর আসুক না কেন যা সম্পূর্ণ নেতিবাচকতায় ভরা, তাদের মনোযোগ এসব জিনিস থেকে সরে ইতিবাচকতার দিকে যায় এবং তারা ইতিবাচক জিনিস পছন্দ দেখতে পছন্দ করে, ইতিবাচক মানুষের কথা শুনতে শুরু করে। আপনার জীবনেও যদি এমনটা ঘটে তাহলে বুঝবেন আপনার জীবনে ভালো জিনিস ঘটতে চলেছে। তৃতীয় চমৎকার হলো, যখন মহাবিশ্ব আপনাকে পছন্দ করতে শুরু করে, আপনার জীবনে সুখ আনতে শুরু করে, আপনাকে এগিয়ে নিয়ে যাওয়া শুরু করে, তখন আপনাকে এমন লোকেদের সাথে বা এমন লোকেদের থেকে দূরে রাখা উচিত যারা আপনাকে কষ্ট দিচ্ছে, যারা আপনাকে ব্যবহার করছে, যারা আপনাকে ক্ষতি করছে এবং যারা আপনাকে নষ্ট করে দিচ্ছে। হতে পারে তারা আপনার জীবনে বা আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং আপনি জানেন না তারা আপনার ক্ষতি করছে, কিন্তু ইউনিভার্স আপনাকে এমন লোকদের থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে যারা আপনার ভালো চায় না। সেই ব্যক্তি যেই হোক না কেন তাকে আপনার কাছ থেকে দূরে সরিয়ে নেবে। সেই সময় আপনি অনেক কষ্ট অনুভব করবেন, কিন্তু বিশ্বাস করুন আপনার জীবনে এমন একটি ভালো সময় আসবে যে যখন আপনি অনুভব করবেন সেই ব্যক্তি আপনার জীবন থেকে সরে যাওয়ার সরে যাওয়ায় আমি অনেক ব্যথা পেয়েছি, কিন্তু সে থাকলে আজ আমার জীবনে এই ভালো সময় আসতো না। এর বাইরে এমন মানুষ আপনার জীবনে আসতে শুরু করে যারা আসলে আপনাকে সাহায্য করবে। তিনি আপনার জীবনে এমন একজন দেবদূতের মতো কাজ করবে এবং তিনি আপনার জীবনে পরিবর্তন করতে আপনার জীবনে আসবে, আপনাকে নতুন কিছু শেখাতে আসবে। যদি এটি আপনার সাথে ঘটে থাকে তবে এটিও মহাবিশ্বের তরফ থেকে, ঈশ্বরের তরফ থেকে সবচেয়ে বড় চমৎকার। কারণ এমন অনেক লোকের উদাহরণ রয়েছে যাদের সাথে এমন ঘটনা ঘটেছে। যখন কেউ তাদের জীবনে বা জীবন ছেড়ে চলে যায় তখন তারা অনেক ব্যথা অনুভব করে। তারা মনে করে যে এটি হওয়া উচিত ছিল না, কিন্তু সময়ের সাথে সাথে তারা বুঝতে পারে না বুঝতে পারে যে যা কিছু ঘটে ভালোর জন্যই ঘটে। এরপরে আরও ভালো মানুষ তাদের জীবনে প্রবেশ করে এবং তা সে তাদের জীবনকে সুন্দর করে তোলে। অতএব আপনারও ঈশ্বর এবং মহাবিশ্বের তরফ থেকে এই চমৎকারী ঘটনার মাধ্যমে বোঝা উচিত যে যা কিছু ঘটে ভালোর জন্যই ঘটে এবং এরপরে যা ঘটবে তাও কিন্তু ভালোর জন্যই ঘটবে।
চতুর্থ চমৎকার হলো যে আপনাকে একটু একটু করে কষ্ট দিতে শুরু করবে। অর্থাৎ আপনার জীবনে অনেক কষ্টের, অনেক ধরনের কষ্ট আসবে, কিন্তু সেগুলোর সংখ্যায় কমে না, কম হবেই। তখন আপনার মনে হবে যে এমনটা কেন ঘটেছে আমার সাথে, যখন আমার আধ্যাত্মিক জাগরণ ঘটেছে, যখন থেকে আমি ইতিবাচক কাজ করতে শুরু করেছি, তখন থেকেই আমার জীবনে এমন সমস্যা আসছে। কিন্তু বন্ধুরা, এই সমস্যাগুলি আপনাকে আরও শক্তিশালী করতে আসছে। এই সমস্যাগুলি সমস্যা নয়, এই সমস্যাগুলি মহাবিশ্ব নিজেই আপনাকে আরও শক্তিশালী করার জন্য আপনাকে সেরা কিছু, সেরা হিসেবে কিছু তৈরি করে তৈরি করতে এবং আপনাকে মানসিক এবং আবেগ আবেগগতভাবে শক্তিশালী করার জন্যই সৃষ্টি করেছে। আর সে ইচ্ছা করেই আপনাকে এসব দিচ্ছে। যদি আপনার সাথে এটি ঘটে তবে ভেঙে পড়ার দরকার নেই, হেরে যাওয়ারও দরকার নেই, হাল ছেড়ে দেওয়ারও দরকার নেই, কারণ এখানে আপনি কতটা শক্তিশালী তা দেখার জন্য আপনাকে পরীক্ষা করা হচ্ছে। অতএব যদি আপনার সাথেও এটি ঘটে থাকে তবে বিশ্বাস করুন যে আপনাকে পরীক্ষা করা হচ্ছে, আপনাকে শক্তিশালী করা হচ্ছে। ভাবুন, ঈশ্বর আপনাকে এতটাই শক্তিশালী করে তুলছেন যে কেউ আপনাকে পুরোপুরি ভেঙে ফেলার চেষ্টা করলেও আপনি একদমই ভাঙবেন না। পঞ্চম চমৎকার হলো আপনার রূপান্তর। যখন মহাবিশ্ব আপনাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে তখন এই সমস্ত চমৎকারিক ঘটনাগুলি আপনার রূপান্তর। যদি এই সমস্ত ঘটনাগুলি আপনার সাথে ঘটে থাকে, এমনকি এর মধ্যেও একটিও এর মধ্যে একটিও আপনার সাথে ঘটতে থাকে, তবে আপনার রূপান্তর ঘটেছে। যেমন প্রজাপতি হওয়ার আগে প্রথম একটি শুঁয়োপোকা থাকে, পরে শুঁয়োপোকা আর তার নিজস্ব কোকুন তৈরি করে এবং ডানা তৈরি করে, কিন্তু সেই সময়টা তার জন্য খুব বেদনাদায়ক, খুব যন্ত্রণাদায়ক। যখন সে এই বেদনাদায়ক অবস্থা থেকে বেরিয়ে আসে তখন সে হয়ে ওঠে সুন্দর একটা প্রজাপতি। শুঁয়োপোকা থেকে প্রজাপতি হওয়ার যাত্রা আমাদের জীবনে যখন এই সমস্ত কিছু ঘটেছে তখন যা কিছু ঘটে তার অনুরূপ। সুতরাং যদি এই সমস্ত জিনিস আপনার সাথেও ঘটে ঘটে থাকে তবে আপনার হেরে যাওয়ার দরকার নেই, আপনার ভেঙে পড়ারও দরকার নেই, আপনার হাল ছাড়ারও দরকার নেই দরকার নেই কারণ এটি আপনার সাথে ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে। আপনি ভাবতেই পারেন যে কেন এটা বলছি আমি। হ্যাঁ, আপনাকে সেরা তৈরি করার জন্য করা হচ্ছে এগুলো। তখন বিশ্বাস করুন, এই ভরসা এবং ভরসা করুন যে আপনার জীবনে চমৎকার আপনার জন্য অপেক্ষা করছে এবং তখন আপনার মন খারাপ সময় শেষ, মন খারাপের। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি থেকে আমরা কি বুঝলাম? ভিডিওটি থেকে আমরা এটাই বুঝলাম, কখনোই ভেঙে পড়বে না, কেউ পাশে থাকবে কেউ থাকবে না, এটাই হচ্ছে আমাদের জীবন। তোমার লক্ষ্যে তুমি পৌঁছে যাও, তোমাকে জীবনে এগোতে হবে। কে পাশে থাকলো কে থাকলো না এসব ভেবে তুমি ভেঙে পড়বে না। যেমনটা আমি আজ তোমাদেরকে বোঝাচ্ছি, একসময় আমি নিজেও ভেঙে পড়েছিলাম, কারণ পরে একটা ভিডিওতে সেসব নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জীবনে কখনোই ভেঙে পড়ো না। তুমি আছো, তোমার মনে শক্তি আছে, তুমি নিজের মনকে শক্ত করো, তবেই তুমি জীবনে এগিয়ে চলতে পারবে। আর হ্যাঁ, আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা। সবাই আমার ভিডিওতে অবশ্যই চোখ রেখো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আজকের মতো সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।